আসসালামু আলাইকুম, একটি আনবক্সিং ভিডিও নিয়ে চলে আসলাম। Honor 200 international variant, 8 GB RAM 256 GB ROM, 8 GB RAM 256 GB ROM, দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে ইন্ডিয়া, ওটার মধ্যে চার্জার থাকে না, এক্সট্রা চার্জার নিতে হয়। আর Honor 200 ইন্টারন্যাশনালের ভিতরে আর কি চার্জার থাকে। তো হচ্ছে ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করছে, তো হচ্ছে আনবক্সিং করি, দেখি প্রোডাক্টের মধ্যে কী কী আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, shop number হচ্ছে 89, দোকানের নাম হচ্ছে Yasra Mobile BD. ভাই কোথা থেকে আসছেন?
মিরপুর।
মিরপুর থেকে আসছেন না? খুলেন। ভাই হচ্ছে মিরপুর থেকে আসছে। আনবক্স হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। আর ভাইয়ের সাথে হচ্ছে ভাইয়ের ফ্রেন্ড ভাই ব্রাদার আসছে। এই হচ্ছে আনবক্স হচ্ছে 200। আর ফোনের ভিতরে কি কি থাকবে, এই হচ্ছে ফোনটা ভাই হচ্ছে ওপেন করতেছে, এটা অ্যাক্টিভ করে। আর এখানে হচ্ছে আপনার একটা কভার পাবেন, সিম খোলার পিন পাবেন, প্লাস হচ্ছে চার্জার পাবেন, একটা ফাস্ট চার্জার পাবেন, 100 ওয়াটের চার্জার পাবেন, 100 ওয়াটের চার্জার পাবেন, প্লাস হচ্ছে কেবল। এই থাকে ফোনের মধ্যে। আর বাই হচ্ছে নিচ্ছে ব্ল্যাক কালার, কালারটা খুবই সুন্দর। আর এটা কিন্তু কার্ভ, কিন্তু অল্প, অনেকে সেমি কার্ভ বলে, চারপাশে কোয়াড কার্ভ আর কি। ফোনটা দেখতেও খুব স্লিম, কনফিগারেশনও খুব ভালো। অ্যাক্টিভ করেন তো আমরা অ্যাক্টিভ করে এটা আজকে ক্যামেরাটা একটু দেখাবো আর কি। ইউকে দিয়ে রিজন তো Bangladesh. এটার মধ্যে কিন্তু ইসিম ইউজ করা যাবে, আপনারা চাইলে যারা হচ্ছে ইসিম চালান ইসিম ইউজ করতে পারবেন। এছাড়া তো দুইটা ফিজিক্যাল ডুয়েল সিম আছেই। এই যে কার্ড, চারপাশে কার্ভ, দেখতে সাইডের বেজেল একদমই ন্যারো, দেখতে খুবই সুন্দর। আর এটা যদি আমরা ক্যামেরাটা দেখাই আপনাদের একটু, ক্যামেরাটাও খুবই সুন্দর। এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা অনেক সুন্দর। প্লাস এ হচ্ছে সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরাতে বিভিন্ন মুড আছে, করে নিতে পারবেন আর কি। আর এটা হচ্ছে আপনার ভেরিয়েন্ট হচ্ছে আপনাদের দেখাই দিচ্ছি, 256 জিবি। আর এখানে কিন্তু প্রসেসরও দেওয়া আছে 7 Gen 3 চিপসেটের ফোন। তো এই ছাড়াও যে কোনো ফোন লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, Basement 2, Shop No 89। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।